দুঃখিত, আবার রাগের মাথায় বলছি যে আবার চাটুকারি করবেন বন্ধ করে দেবো, এটা আমার কাজ না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা M Sakhawat Hossain, আমি ওনার বেশ কয়েকটা বক্তৃতা দেখেছি এ পর্যন্ত। শুরু থেকেই খুব পজিটিভ মাইন্ডের এবং খুবই কি বলবো একদম অ্যাক্টিভ একজন পার্সন, এনার্জেটিক কথাবার্তা দুর্দান্ত লাগছিল। এবং এক পর্যায়ে গতকালকের একটা ভিডিওতে ওনার কিছু কথা শুনে আমার কাছে মনে হচ্ছিল যে আমরা তো বাংলাদেশের একজন ফাটাকেষ্ট, সত্যিকারের ফাটাকেষ্টকে পেয়ে গেছি। ওই যে সিনেমায় মিঠুন চক্রবর্তী একটা সিনেমা ছিল না যে ফাটাকেষ্ট, মন্ত্রী ফাটাকেষ্ট, সেই ফাটাকেষ্টকে আমরা পেয়ে গেছি। তো সেখানেও মিঠুন চক্রবর্তী স্বরাষ্ট্রমন্ত্রীর ভূমিকায় অভিনয় করেছিল, আর এখানে বাস্তবতায় M Sakhawat Hossain তার মতো করেই দুর্দান্ত দুর্দান্ত সব কথা কিন্তু বলে যাচ্ছিলেন। তো গতকালকের যে কথাগুলো শুনে আমার এটা মনে হচ্ছিল যে আসলে উনি একজন ফাটাকেষ্ট, বাংলার ফাটাকেষ্ট। সেই কথাগুলো হচ্ছে যে মিডিয়া দরকার পড়লে বন্ধ করে দেব যদি চাটুকারিতা করতে দেখি।
কোনো মিডিয়া চাটুকারি করবেন, মিডিয়া বন্ধ হয়ে যাবে।
অর্থাৎ উনি যেটা বলেছেন যে পুলিশের আজকের এই অবস্থা, এই পরিণতির জন্য দায়ী হচ্ছে বর্তমান মিডিয়া, কিছু কিছু চ্যানেল, কিছু কিছু বলতে বেশিরভাগ চ্যানেলই চাটুকারিতা করছে বা করেছে। আন্দোলন চলাকালীন সময় সঠিক তথ্যটা আসলে জনগণের সামনে তুলে ধরতে ব্যর্থ হয়েছে বা ইচ্ছা করেই তুলে ধরেনি। তো এই কথাগুলো কিন্তু উনি আসলে সত্যই বলেছেন। ওনার কথাগুলো শোনার পরে যে কোনো পাবলিকে কিন্তু অনায়াসে স্বীকার করবে এবং ওনার সাথে কিন্তু একদম 100% একমত হবে যে হ্যাঁ, আসলেই তো মিডিয়াগুলো কিন্তু সত্য প্রকাশ করতে খুবই ভয় পায় অথবা সরকারের তোষামোদ করতেই ব্যস্ত থাকে। অর্থাৎ উনি যখন বলতেছিলেন গতকালকে যে চাটুকারিতা করলে সেই মিডিয়া ব্যান করে দেওয়া হবে, এই ধরনের একটা কথা, তো তখন আমি কমেন্ট বক্স পড়ে দেখেছি, ধরেন 1-2 হাজার মতো কমেন্ট ছিল এবং এই একই ভিডিও অনেক চ্যানেলগুলো থেকেই পাবলিশ করা হয়েছে। তো প্রত্যেকটার কমেন্ট বক্সে গিয়ে গিয়ে দেখতেছিলাম, প্রত্যেকটার কমেন্ট বক্সে ওনার কথার সাথে সবাই একমত ছিল এবং ওনাকে সবাই বাহবা দিচ্ছিল, সবাই বলতেছিল যে আমরা একটা ফাটা কেষ্টকে পেয়েছি। তাহলে কি আমি আজকে ওনার প্রশংসা করতে ভিডিওতে আসলে আসছি? না, আসলে আমি আসলে যেটা বলতে আসছি যে এখন আবার আজকে একটা ভিডিও দেখলাম, ওই ভিডিওতে উনি এই যে গতকালকে বলেছেন যে মিডিয়া ব্যান করে দেবো যদি চাটুকারিতা করে, এই কথাগুলোর জন্য আজকে আবার উনি ক্ষমা চাচ্ছেন, উনি দুঃখ প্রকাশ করছেন যে আসলে রাগের মাথায় নাকি উনি এই কথাগুলো বলেছেন।
আবার রাগের মাথায় বলছি যে আবার চাটুকারি করবেন বন্ধ করে দেবো, এটা আমার কাজ না। হ্যাঁ।
এইটা কেমনে সম্ভব রে ভাই? আমি মনে করি যে উনি যা বলেছেন তা তো ঠিকই বলেছেন। উনি তো এমন কোনো মানে ইলিগাল কোনো কথা বলেন নাই যে যেটার জন্য সে আবার ভুল প্রকাশ মানে ক্ষমা চাইবেন সবার সামনে এসে, মিডিয়াতে এসে। আমার কাছে যেটা মনে হয়, যেটা আপনি পারবেন সেটা আপনার বলা উচিত, যেটা আপনি পারবেন না পরে আবার সেটার জন্য ভুল স্বীকার করতে হবে সেটা না বলাই ভালো, সে ব্যাপারে চুপচাপ থাকাই ভালো। আমার মনে হয় কথায় না বড় হয়ে কাজে বড় হওয়া উচিত। বেশ কয়েকদিন ধরেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকের কথা শুনতেছি, প্রত্যেকটা মানে যে যেই পদে আসলে বসেছেন, যে যেই চেয়ারে বসেছেন, প্রত্যেকেই কিন্তু খুব দারুণ দারুণ স্পিচ দিচ্ছেন। এবং আমি বিশ্বাস করি ছাত্র আন্দোলন থেকে ছাত্র অভ্যুত্থান হওয়ার পরে উঠে আসা এই অন্তর্বর্তীকালীন সরকার দুর্দান্ত কিছু করে দেখাবে আমাদেরকে, বাংলাদেশের সাধারণ মানুষদের জন্য কাজ করবে। কিন্তু বক্তৃতাটা আর একটু ভেবেচিন্তে আমার মনে হয় যে কারো কারো ক্ষেত্রে দেওয়া উচিত। M Sakhawat Hossain যেভাবে আসলে ফিক্সড করে একটা কথা বললেন, তারপর আবার এটা আবার ঘুরিয়ে আজকে ক্ষমা চাচ্ছেন, এতে করে মানে উনি আবার প্রকাশও করতেছেন যে উনি রাগ করে বলে ফেলছেন। এই যে এই ব্যাপারগুলো, এগুলো কিন্তু অনেক পাবলিকদের মধ্যে আসলে মিশ্র প্রতিক্রিয়া, বিভিন্ন ধরনের চিন্তার উদ্বেগ ঘটাতে পারে যে তাহলে যাদেরকে আমরা চেয়ারে বসালাম তারা কি আসলে ফিক্সড কোনো কাজ করতে পারবে, নাকি হেজিটেশন ফিল করবে, একটা কাজ করতে গিয়ে আবার পিছিয়ে আসবে, এরকম কিছু জনগণের একটা চিন্তার জায়গা তৈরি হবে। হ্যাঁ, আপনারা জনগণের মাথা এই মুহূর্তে ঠান্ডা করেন, জাস্ট মানে আপনারা যেটা বলবেন সেটা করেন। এই যে বলছেন যে মিডিয়া বন্ধ করে দিবেন যদি মিডিয়া চাটুকারিতা করে, এইটাই সঠিক, এটা কিন্তু একদম সঠিক। এই ধরনের বক্তব্য দেওয়ার পরে আবার সেটার জন্য ক্ষমা চাওয়ার আমার মনে হয় কিছু নাই। সাখাওয়াত হোসেন উনি যেটা বলেছেন যে উনি রাগ করে কথাগুলো বলছেন, রাগ করে এটা আপনি বলতে পারেন না। রাগ করে কেন বলবেন? আপনি যখন সেদিন শপথ পাঠ করলেন, ওই দিন তো ওইখানে শপথ উল্লেখ করা ছিল যে হচ্ছে রাগ করে, রাগের ক্ষোভের বশবর্তী হয়ে কোনো কিছু আপনি বলতে বা করতে পারবেন না। রাষ্ট্র এবং রাষ্ট্রের স্বার্থে রাগের বশবর্তী হয়ে, ক্ষোভের বশবর্তী হয়ে কোনো কিছু আপনি করতে পারবেন না। সো আমার মনে হয় যে এই কথাটা বলার কোনো চান্স নাই যে আমি রাগের মাথায় এটা বলে ফেলছি। আপনি যে কথাটা বলে ফেলছেন যে মিডিয়া বন্ধ করে দিবেন, কেন বন্ধ করবেন সেই কারণটা কিন্তু যুক্তিযুক্ত। সো আপনার এটা নিয়ে গিলটি ফিল করা বা হচ্ছে অনুতপ্ত হওয়ার কোনো কিছু আমি দেখতেছি না। আপনার থেকে অনেক এমন নেতারা আছে যারা হচ্ছে অপ্রাসঙ্গিক সব কথা বলে পার পেয়ে গেছে, ভুলভাল অনেক কথা বলছে। আপনি তো সঠিক কথাই বলছেন, আপনি যেটা বলছেন সেটার সাথে তো আমরা জনগণেরা 100-এ 100% একমত যে যে মিডিয়া তেল মেরে নিউজ প্রকাশ করবে, সত্য ঘটনাকে আড়াল করে উল্টাপাল্টা নিউজ দেওয়া শুরু করবে, অথবা দেশের মধ্যে অশান্তি থাকলেও বলবে যে বাতাবি লেবুর চাষ, সেই মিডিয়াকে তো আসলে ব্যান করাই উচিত। কাজেই আপনার তো এখানে অনুতপ্ত হওয়ার কিছু নাই। অনুতপ্ত হওয়ার কথা ছিল তাদের যারা মাউথপিসটা হাতে নিয়ে উল্টাপাল্টা সব বক্তব্য দিছে, রাগের মাথায় উল্টাপাল্টা যা এক একজনকে চুবাবে আবার তুলবে এই ধরনের বক্তব্য দিছে, আইনে আছে একটা, করাইতেছে আরেকটা, প্রশাসন দিয়ে এই ধরনের কাজকর্ম যারা করেছে তাদের অনুতপ্ত হওয়ার কথা ছিল, তাদের মাউথপিস হাতে নিয়ে জনগণের কাছে ক্ষমা চাওয়ার কথা ছিল, কিন্তু তারা চায় নাই। বাট আপনারা এই রাজনীতিবিদ যারাই আছেন তাদের মধ্যে এই একটাই কমন সমস্যা, সেটা হচ্ছে যে আপনারা একটা কথাই স্থির থাকতে পারেন না। মূল সমস্যাটা তো এইখানেই যে আপনারা যারা বয়োজ্যেষ্ঠ আছেন, একটু বয়সটা বেড়ে গেছে, তারা আমার মনে হয় যে ব্যালেন্স করতে পারতেছে না বর্তমান প্রজন্মের সাথে। এই তো সেদিন নাহিদ আর সজীবের বক্তব্য দেখলাম, ওই যে সমন্বয়ক থেকে এসে এখন উপদেষ্টা হয়েছে, তো ওদের বক্তব্য দেখে আপনাদের বক্তব্যের তুলনায় অনেক বেশি ম্যাচিউরড মনে হলো ওদের কথাবার্তা। এইটাই চিন্তার জায়গা যে হচ্ছে যারা আপনারা বয়োজ্যেষ্ঠ আছেন, যারা আসলে গার্ডিয়ান পর্যায়ের, তাদের কথাবার্তার না ঠিক ঠিকানা নাই। এখন আজকে একটা বলতেছেন সেটা সঠিক হইলেও পরবর্তীতে কোনো একটা কারণবশত অথবা অদৃশ্য কোনো এক শক্তির বলে পরবর্তীতে কথাটা আবার ঘুরে যাচ্ছে, পাল্টে যাচ্ছে। এই জায়গাটাই জনগণ চায় না। আপনাদের কথা হবে পানির মতো পরিষ্কার, স্বচ্ছ পানির মতো পরিষ্কার, ক্রিস্টাল ক্লিয়ার। 24-এর মুক্তিযুদ্ধে জনগণ এখন বিপ্লবী হয়ে গেছে। আপনি এই যে আজকে আবার ক্ষমা চাইছেন না, এই ব্যাপারটা অনেকেরই পছন্দ হয় নাই। দেখলাম আজকের কমেন্টগুলো দেখলাম, সেদিনের কমেন্টগুলো দেখলাম, গতকালকের আর আজকের কমেন্টের মধ্যে বিস্তর ফারাক। গতকালকেই যারা আপনাকে বাংলার ফাটাকেষ্ট, সত্যিকারের ফাটাকেষ্ট, হ্যান ত্যান নানানভাবে ভূষিত করতেছিল, এবং আমি নিজেও আমার ইউটিউব কমিউনিটিতে এখনও গতকালকের একটা পোস্ট আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন বন্ধুরা। আমি গতকালকে লিখে দিয়েছিলাম যে বাংলায় আমরা একটা সত্যিকারের ফাটাকেষ্ট পেয়ে গেছি, M Sakhawat Hossain এর কথা লিখেছিলাম। আজকে আমি আবার এই ভিডিও যেটাতে উনি হচ্ছে আবার ওনার কথার জন্য ক্ষমা চাইছে, এই ভিডিওটা দেখার পরে আমার নিজেরও খটকা লাগতেছে যে কি ভাই, কথা আবার ঘুরে গেল কেন? উনি কি আবার কোনো ভয়ভীতি পায় বা কোনো একটা ফোন কল টোন কল যে কোনো কিছুর কারণে উনি কি আবার ওনার কথা আবার ফিরিয়ে নিচ্ছে, নাকি অনুতপ্ত হয়েছে এই কারণে যে না আমি আসলে সবাইকে ঢালাওভাবে বলে ফেলছি, আমি তো এইভাবে বলতে পারি না। কিন্তু উনি যে কথাটা বলছিল সেটা কিন্তু রাইট। উনি কিন্তু এটা বলেনি যে যে কোনো মিডিয়া বা যে কোনো চ্যানেলকে উনি ব্যান করে দেবে অযথা কারণে। উনি বলছে যদি সত্যটা প্রচার না করে, যদি সত্যটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে এবং চাটুকারিতা করে, ক্ষমতাসীন দলের বা যে কোনো দলের হয়ে যদি চাটুকারিতা করে কোনো মিডিয়া চ্যানেল, সেই চ্যানেলকে বন্ধ করে দিবে অথবা সেই চ্যানেলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তো এটা তো ভাই উচিত, এটা তো অনুচিত কোনো কাজ না, এটা ইলিগাল তো কোনো কাজ হওয়ার কথা না। দেশটা স্বাধীন, কিন্তু তাই বলে আপনি তো অন্যায় কাজ করতে পারেন না, তাই না? সত্যকে গোপন করা তো কোনো মিডিয়ার ভালো কাজ হইতে পারে না, লিগ্যাল কাজ হইতে পারে না, সেটা তো একটা অপরাধ। সো আমার ব্যক্তিগত মতামত, অর্থাৎ বাক স্বাধীনতা তো থাকার কথা বাংলাদেশে, তাই না? এখন তো বাক স্বাধীনতা আছে। সো সেই জায়গা থেকে সেই অধিকার নিয়ে বলতে চাই যে M Sakhawat Hossain, আপনি যে গতকালকের ভিডিওতে বলেছিলেন যে যদি কোনো মিডিয়ার চাটুকারিতা করে তাদেরকে আপনি ব্যান করে দিবেন, আপনি বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, এটাই ঠিক ছিল। আজকে যে আবার ওই যে কথা ফিরিয়ে নিচ্ছেন যে আমাকে ক্ষমা করে দেন, আমি ভুল করে ফেলেছি, এই ধরনের কথাগুলো বললেন না। এই ধরনের হেজিটেশন মার্কা কথাবার্তা বললে জনগণ আপনাদের মতন এই যে যাদের উপরে ভরসা করে আমরা আসলে দেশটাকে তুলে দিয়েছি যে আপনারা এখন একটা সুন্দর সংস্কার করেন, আপনাদের উপরেও আমরা ভরসা হারিয়ে ফেলবো। খুবই সেন্সিটিভ বিষয়, যা বলবেন রাষ্ট্র নিয়ে কথা বলার সময়, রাষ্ট্রের জনগণ নিয়ে কথা বলার সময় যা বলবেন সেটা একদম সেখানেই একদম আপনি স্ট্রেট দাঁড়িয়ে থাকবেন, নড়াচড়া করার কোনো জায়গা নেই। আমরা আসলে সাধারণ মানুষ, অত কিছু বুঝি না, আপনারা কথা বলবেন কম, কাজ করবেন বেশি। কি বলেন বন্ধুরা? ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।